বিরামপুরে Sports zone Birampur কর্তৃক আয়োজিত টি-টোয়েন্টি বিশ্বকাপ লটারির ড্র অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। শনিবার তেরোই জুলাই সন্ধ্যায় দিনাজপুরের বিরামপুর পৌরসভা কনফারেন্স রুমে পৌরসভার সুযোগ্য মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর সভাপতিত্বে বিরামপুরের সকলের সুপরিচিত জনপ্রিয় ধারাভাষ্যকার আসাদুজ্জামান আসাদের সঞ্চালনায় Sports zone Birampur কর্তৃক আয়োজিত টি-টোয়েন্টি বিশ্বকাপ লটারির ড্র অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার নগর পিতা সুযোগ্য মেয়র অধ্যক্ষ আলহাজ আক্কাস আলী। এ সময় উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন দিনাজপুর দক্ষিণ উন্নয়ন ফোরামের সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মোজাম্মেল হক, বিরামপুর সরকারি কলেজের অধ্যক্ষ আদিত্য কুমার অপু, বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, Sports zone Birampur এর পরিচালক মুশফিকুর রহমান লিটন, উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, বিরামপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান হোসেন, পৌরসভার ward councillor Mozaffar Rahman, Birampur press ক্লাবের যুগ্ম আহ্বায়ক হাফিজউদ্দিন সরকার, প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি এস এম মাসুদ রানা, সাংবাদিক মাসুদুর রহমান মানিক প্রমুখ। এছাড়াও স্থানীয় সুধীজন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী Sports zone Birampur এর সফলতা কামন কামনা করে Reporter Bangla টিভিকে বলেন, তাদের পাশে আছি এবং সবসময় থাকব এবং সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন। এছাড়াও তিনি আরও বলেন, Sports zone Birampur অল্প সময়ের মধ্যে ব্যাপক পরিচিতি লাভ করেছে, দেশে ও বিদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। তাদের অগ্রযাত্রা দিন দিন আরও বৃদ্ধি পায় এই কামনা করি।
সে সময় কিন্তু বিভিন্ন সময় বড় বড় খেলোয়াড় কল্যাণ সমিতিকে এবং খেলাকে উদ্বুদ্ধ করার জন্য উনি পার্টিসিপেশন করতেন রাজশাহী থেকে এসে।
পারে চিকিৎসা দেন, তখন কিন্তু তার স্পোর্টসম্যান, অর্থাৎ একজন খেলোয়াড় কখনো হিংসুটে হয় না, পরস্ত্রী কাতরতা তার থাকে না, সে কখনো পরনিন্দা করে না, সে সবসময় গঠনমূলক কোনো কাজ করার জন্য চিন্তা ভাবনা করে। সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি যে আজকে মশিউর রহমান যে সারা বিশ্বে এই নেট জগতের
এবং এই বিরামপুরে আসার পরেও বিভিন্ন সময় বিশ্বকাপ উপলক্ষে বিভিন্ন তথ্য পত্রিকা এগুলো সংগ্রহ করতাম।
আমি মিটিংয়ে আছি, পরে কথা বলতেছি, নামাজের পরে।
তা এখন স্পোর্টস জোনের মাধ্যমে আমি অনেক কিছুই জানতে পারতেছি।
লিটনকে সহ তার টিমকে। আমি এর আগেও শুনেছি, সে বলেছে আর কি, আমাদের মহিলা কলেজের প্রিন্সিপাল সাহেব এবং আমাকে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য গত পনেরো বিশ দিন আগে বলেছে যে মামা আপনারা যখন ফ্রি থাকবেন আমাদের বলেন।
এবং খেলোয়াড়দেরকে খেলোয়াড়দেরকে উনি যৎসামান্য উপহারও দিচ্ছেন, সেটি আজকে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে সেটি ওনাদের স্বহস্তে প্রদান করবেন।
কিন্তু পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমাদের অঞ্চলের সব তারকা ফুটবলার এবং ক্রিকেটার সংগঠককে আমরা পর্যায়ক্রমে ডাকব। আর যদিও অনেকে হয়তো আমাকে এই চ্যানেলটির জন্য, ফেসবুক পেজটির জন্য প্রশংসায় ভাসাচ্ছেন বা ভাসাবেন, কিন্তু আমি আমার চাইতেও সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন এই দুইটা ছেলে তিমন আর তাইফুর, তাদের।
বিরামপুরকে সমগ্র বিশ্বে দেখানো যাবে এবং লাইভ। সত্যি আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার ভাতিজা ভাতিজাকে এরকম একটা আইডিয়া আসার জন্য। আসলে পৃথিবীতে কতগুলো মানুষ জন্ম হয়।